তোমার চোখে কি হয়েছে হবি ভাই?
আর তো জানে দেখা পাই না।
চোখে দেখতে পাও না?
না।
ডাক্তারের কাছে যাও নাই?
ডাক্তার কাছে দিছিলাম, এরা তো কাটছি।
ও, একটা অপারেশন করছে?
হ্যাঁ।
দিকে দিকে চোখটা দেখাও, কোনটা অপারেশন করছে?
এই রে।
ও, এখন যে এটা অপারেশন করা লাগবো?
এটা করার লাগবো।
ও, তা তোমার অনেক টাকার দরকার না?
অনেক টাকার দরকার।
তাহলে যে আমার অডিয়েন্স যারা আছে তাদের কাছে টাকা চাও যে আপনারা আমার জন্য টাকা পাঠাই দিয়েন।
আপনাদের টাকা দিয়েন, টাকা পাঠা দিয়েন।
আমি চোখ অপারেশন করব।
আপনাদের টাকা দিয়েন, টাকা তাহলে ডাক্তার কাছে যাবো।
তাহলে আমার চোখটা ভালো হবো।
আচ্ছা, তোর ভালো হবো।
জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার বাড়ইপাড়া গ্রামের মোহাম্মদ হবি এলাকায় হবি পাগলা নামে পরিচিত একজন অসহায় মানুষ। আজ তিনি এক কঠিন বাস্তবতার মুখোমুখি। জন্ম থেকে নয়, কিন্তু নিয়তির নির্মম পরিহাসে আজ তার দুটি চোখেই সমস্যা দেখা দিয়েছে। এর মধ্যে একটি চোখের অপারেশন সম্পূর্ণ হয়েছে, তবে বাকি আরেকটি চোখের অপারেশনের জন্য এখন প্রয়োজন অনেক টাকার। হবির পরিবার অত্যন্ত গরিব, নিজে উপার্জনে অক্ষম এবং পরিবারও অসহায়। চিকিৎসার ব্যয় বহন করা তাদের পক্ষে অসম্ভব। তাই এই মুহূর্তে হবি পাগলার পাশে দাঁড়াতে আমাদের সকলের একটুখানি সহানুভূতি হতে পারে তার জন্য আশার আলো। যারা আর্থিকভাবে সাহায্য করতে পারবেন অনুগ্রহ করে এগিয়ে আসুন, আর যারা অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবেন না তারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই হতে পারে এই ভিডিওটি এমন একজন দানশীল ব্যক্তির কাছে পৌঁছে যাবে যিনি সঠিক জায়গায় তার দানটি করতে পারবেন। তাই আপনার একটি শেয়ারই পারে একটি জীবন বাঁচাতে, একটি অন্ধ চোখে আলো ফিরিয়ে দিতে। এ পৃথিবীতে আমরা যদি একে অপরের পাশে একটু দাঁড়াই তাহলে মানবতা বাঁচে, ভালোবাসা বাঁচে। আসুন হবি পাগলার চোখের আলো ফেরাতে আমরা সবাই এগিয়ে আসি। যে যা পারি প্রত্যেকের জায়গা থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়ে হবি ভাইকে সহযোগিতা করি, তার অন্ধ চোখের আলো ফিরিয়ে দিই। আর যারা আমরা অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবো না তারা প্রত্যেকেই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্রত্যেকটা গ্রুপে এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।